আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব লক লাভ সফট সিলিকন কনডম নিয়ে, যা আপনার ভালোবাসাকে করবে নিরাপদ আর মুহূর্তকে দেবে আরও আনন্দময়। বন্ধুরা, আমরা সবাই জানি ভালোবাসার সম্পর্কে নিরাপত্তা কতটা গুরুত্বপূর্ণ। বাংলাদেশে অনেক ব্র্যান্ডের কন্ডম পাওয়া যায়, কিন্তু অনেক সময় এগুলো আরামদায়ক হয় না, আবার সহজে ফেটে যায়। তাই আজকে আমি আপনাদের দেখাবো কেন লক লাভ কনডম আপনার জন্য ভিন্ন এবং সেরা একটি সমাধান। সফট সিলিকন ম্যাটেরিয়াল ব্যবহার করার সময় একেবারে ন্যাচারাল ফিলিংস দেয়। আলট্রা কমফোর্ট, দীর্ঘ সময় ব্যবহারেও অস্বস্তি হয় না। লং লাস্টিং প্রোটেকশন, সহজে ফেটে যায় না, নিশ্চিন্ত সুরক্ষা দেয়। কাপলদের জন্য পারফেক্ট, বিশেষ মুহূর্তকে করে তোলে আরও আনন্দময়। লক লাভ কনডম সাধারণ কন্ডমের চেয়ে অনেক বেশি আরামদায়ক এবং নিরাপদ। এটি শুধু প্রেগন্যান্সি রোধই করে না, বরং যৌনবাহিত রোগ থেকেও সুরক্ষা দেয়। তাই সবসময় মানসম্মত কন্ডম ব্যবহার করা উচিত। আর সেই ক্ষেত্রে lock love soft silicone condom হতে পারে আপনার best choice. Lock love condom সাধারণ কন্ডমের চেয়ে অনেক বেশি আরামদায়ক এবং নিরাপদ। এটি শুধু প্রেগন্যান্সি রোধই করে না, বরং যৌনবাহিত রোগ থেকেও সুরক্ষা দেয়। তাই সবসময় মানসম্মত কন্ডম ব্যবহার করা উচিত। আর সেই ক্ষেত্রে lock love soft silicone condom হতে পারে আপনার বেস্ট চয়েস। তাহলে বন্ধুরা, আপনার ভালোবাসা হোক নিরাপদ আর মুহূর্তগুলো হোক আরও সুন্দর। নিজের এবং প্রিয়জনের জন্য বেছে নিন lock love soft silicone condom. Video ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান পরের ভিডিওতে কোন প্রোডাক্ট রিভিউ চান। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। ধন্যবাদ।